বিসমিল্লাহ রহমান রহিম। জীবনে আমরা সবাই কঠিন সময়ের মুখোমুখি হই। কখনো মনে হয় আমাদের মন শান্তি পাবে না, কিন্তু আল্লাহ নির্দেশনা অনুযায়ী আমরা এই সময়কে সহজে পার করতে পারি। আজ আমি আপনাদের সঙ্গে কিছু সুন্দর উপায় শেয়ার করব, যা আল্লাহর কৃতজ্ঞতা ও নির্দেশনা অনুযায়ী আমাদের মনকে শান্তি দিতে পারে। প্রথমে মনে রাখুন, আল্লাহ সব কিছু দেখেন। যদি আপনি তার কাছে আপনার মনের কথা বলুন, তিনি আপনার মনকে শান্তি দিতে পারেন। কঠিন সময়ে শান্তি পাওয়ার প্রথম পদক্ষেপ হল আল্লাহর কাছে আপনার সমস্যা তুলে ধরা। প্রতিদিন 5 মিনিটের জন্য শান্তভাবে বসে চোখ বন্ধ করে আল্লাহর কাছে নিজের ভাবনা পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। এটি ছোট একটি পদক্ষেপ, কিন্তু আল্লাহর নির্দেশনা অনুযায়ী এর শক্তি অনেক বড়। আমরা দেখব কিভাবে আল্লাহর কথা মনে রেখে আমরা কঠিন সময়কে সহজে পার করতে পারি। মন শান্তি পাওয়া শুধু ধ্যান, ইবাদত এবং ধৈর্য ধরে রাখার ওপর নির্ভর করে। ইবাদতের মধ্যে আছে নামাজ, দোয়া, কুরআন পাঠ, যা মনকে বিশ্রাম দেয়। ধৈর্য ধরা মানে হল কঠিন সময় হাল না ছাড়া এবং আল্লাহর প্রতি ভরসা রাখা। ছোট ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। প্রতিদিন ছোট্ট ভালো কাজ করুন, হাসুন, ধৈর্য ধরে থাকুন। আল্লাহর নির্দেশনা অনুযায়ী এই পদক্ষেপগুলো আপনার জীবনে শান্তি নিয়ে আসবে। কোরআনের কয়েকটি আয়াত মনে রাখুন যা আপনাকে কঠিন সময়ে সাহস এবং ধৈর্য দিতে পারে। যেমন, ইন্না মালাল উসরি ইউসরা, প্রতিটি কষ্টের পরে সহজতা আছে। প্রতিদিন এই আয়াতগুলো মনে করুন এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখুন। আমরা যখন কঠিন সময়ের মুখোমুখি হই, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য ধারণ করা। ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, এটি হল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা যে তিনি আপনার জন্য সঠিক পথ দেখাবেন। প্রতিদিনের জীবনে ছোট ছোট ধৈর্য প্রয়োগ করুন, যেমন ধৈর্য ধরে অপেক্ষা করা, ক্ষুদ্র ক্ষুদ্র বাধা এড়ানো এবং হঠাৎ কোনো সমস্যা এলে শান্ত থাকা। মনে রাখবেন, ধৈর্য আল্লাহর নিকট খুব মূল্যবান। ইবাদত হল ধৈর্য এবং শান্তি পাওয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। প্রতিদিন নামাজ পড়ুন। নামাজ শুধু দেহ নয়, মনকেও বিশ্রাম দেয়। নামাজের সময় আপনার মন আল্লাহর সাথে সংযুক্ত হয়। কোরআন পাঠ করুন। প্রতিদিন কিছু আয়াত মনে রাখুন। আয়াতের অর্থ বোঝার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ কোরআনের একটি আয়াত, আল্লাহ তার বান্দাদের উপর কখনো কষ্ট অযথা দেন না। এই আয়াত মনে রাখলে মন শান্ত হয়। দোয়া করুন। নিজের কষ্ট আল্লাহর কাছে জানান। কোনো কঠিন সময় আসলে তা আল্লাহর কাছে তুলে দিন। একান্তভাবে মন থেকে দোয়া করলে আল্লাহ তা গ্রহণ করেন। মনে রাখবেন, দোয়া হল শক্তি।
শান্তি পাওয়ার জন্য প্রতিদিন ছোট্ট পদক্ষেপ নিন। উদাহরণস্বরূপ, সকালে উঠে একটি ছোট ধ্যান করুন, দিনের কাজে মনোযোগ দিন, মানুষের সাথে সদয় হন এবং ছোট ছোট ভালো কাজ করুন। এই সব কিছু আল্লাহর আনন্দের জন্য করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বাস রাখা। আল্লাহ সবসময় আমাদের দেখছেন। আপনার কষ্ট, আপনার ভাবনা, আপনার চাওয়া সব কিছু তার কাছে প্রকাশ করুন। মনে রাখুন, কঠিন সময় স্থায়ী নয়। প্রতিটি অন্ধকারের পরে আলো আসে। আপনার মন শান্ত করতে পারেন যদি আপনি নিয়মিত নামাজ, দোয়া, কোরআন পাঠ এবং ধৈর্য ধরা প্র্যাকটিস করেন। ছোট ছোট পদক্ষেপগুলো মিলিত হয়ে বড় ফলাফল দেয়। প্রতিদিন একটুখানি ধৈর্য, একটুখানি ভালো কাজ আর একটুখানি দোয়া, এই তিনটি মিলিয়ে আপনার মনের শান্তি ও শক্তি বাড়বে। এভাবে আপনি আল্লাহ নির্দেশনা অনুযায়ী কঠিন সময়কে সহ্য করতে পারবেন এবং প্রতিটি সমস্যার মধ্যে নতুন শক্তি পাবেন। মনে রাখবেন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। কঠিন সময় শুধু ধৈর্য এবং ইবাদত যথেষ্ট নয়। প্রতিদিনের জীবনে আমাদের কিছু ছোট ছোট অভ্যাস মানতে হবে, যা আল্লাহর নির্দেশনা অনুযায়ী মনকে শান্তি দেয়। প্রথমে প্রতিদিন সকালে আল্লাহর নামে দিন শুরু করুন। একটি ছোট দোয়া করুন, যেমন, হে আল্লাহ, আজ এই দিনটি আপনার আনন্দ ও নির্দেশনা অনুযায়ী কাটাতে আমাকে সাহায্য করুন। এই ছোট দোয়া মনকে শক্তি দেয় এবং দিনের প্রতিটি কাজের জন্য ধৈর্য বৃদ্ধি করে। দিনের কাজের মধ্যে ছোট্ট বিরতি নিন। এই সময় আল্লাহর নাম স্মরণ করুন বা একটি আয়াত পড়ুন। উদাহরণস্বরূপ, কোরআনের একটি আয়াত মনে রাখুন, আল্লাহ তার বান্দাদের প্রতি দয়া করেন এবং কখনও তাদের প্রলোভনে ছেড়ে দেন না। প্রতিদিন এই আয়াত মনে রাখলে মন শান্ত থাকে। কঠিন পরিস্থিতিতে চিন্তা করার আগে কয়েক সেকেন্ড থামুন, গভীর নিঃশ্বাস নিন এবং মনে মনে বলুন, আল্লাহ সব দেখছেন, আমি তার নির্দেশনা অনুযায়ী কাজ করব। এটি আপনাকে হঠাৎ রাগ, দুশ্চিন্তা বা হতাশা থেকে রক্ষা করবে। দৈনন্দিন জীবনে মানুষের সাথে সদয় থাকুন। আল্লাহ নির্দেশনা অনুযায়ী অন্যের প্রতি সদয় হওয়া, সাহায্য করা এবং হাসি ছড়ানো আপনার মনকে শান্তি দেয়। ছোট্ট ভালো কাজ আল্লাহর কাছে বড় পুরস্কার পায়। রাতের আগে অন্তত কয়েক মিনিট দোয়া করুন। নিজের কষ্ট, সমস্যার কথা আল্লাহর কাছে তুলে ধরুন। মনে রাখবেন, আল্লাহ সবসময় শুনছেন। দোয়া করার সময় বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নেবেন। একটি বিশেষ দোয়া যা কঠিন সময় সহায়ক হতে পারে। হে আল্লাহ, আমার কষ্ট বুঝুন, আমাকে শক্তি দিন, আমার মন শান্ত করুন এবং আমাকে আপনার পথে চলার সাহস দিন। এই দোয়া নিয়মিত করুন। মনে রাখবেন, দোয়া কখনো ব্যর্থ হয় না। ছোট পদক্ষেপের শক্তি উপেক্ষা করবেন না। প্রতিদিন একটি নতুন আয়াত শেখা, একটি ছোট দোয়া বলা এবং একটি সদয় কাজ করা, এই তিনটি মিলিয়ে আপনার মন ধীরে ধীরে শান্ত হয়ে যাবে।
সর্বশেষে মনে রাখুন, কঠিন সময় স্থায়ী নয়। আল্লাহ নির্দেশনা অনুযায়ী চললে প্রতিটি সমস্যার শেষে সুখ, শান্তি এবং শক্তি আসবে। আপনার মনকে আল্লাহর প্রতি পূর্ণ ভরসা দিয়ে দিন, তিনি কখনো আপনাকে একা ছাড়বেন না। আল্লাহর নির্দেশনা অনুযায়ী প্রতিদিনের অভ্যাস, ধৈর্য, ইবাদাত, দোয়া এবং সদয়তা, এই চারটি নিয়ম মানলে আপনি কঠিন সময়েও শান্তি এবং শক্তি পেতে পারবেন। কঠিন সময় চূড়ান্ত শান্তি পাওয়ার জন্য আমাদের মন, হৃদয় এবং দৈনন্দিন কাজগুলোকে আল্লাহ নির্দেশনা অনুযায়ী পরিচালনা করতে হবে। মনে রাখুন, আল্লাহ সবসময় আমাদের দিকে তাকিয়ে আছেন এবং আমরা যত বেশি তার প্রতি ভরসা রাখব, তত বেশি শান্তি পাব। প্রথমে প্রতিদিন সকালে এবং রাতে আল্লাহর স্মরণ করুন। নিজের দিন শুরু করার আগে একটি ছোট দোয়া করুন। হে আল্লাহ, আজ আমার মন শান্তি ও দৃঢ়তার সাথে রাখুন, আমাকে আপনার পথে চলার সাহস দিন। রাতে ঘুমানোর আগে দিনটিকে আল্লাহর হাতে তুলে দিন। মনে রাখবেন, দোয়া কখনো বৃথা হয় না। কোরআনের আয়াত মনে রাখুন এবং তা নিয়মিত পড়ুন। উদাহরণস্বরূপ, ইন্না মালাল উসরি ইউসরা, প্রতিটি কষ্টের পরে সহজতা আছে। এই আয়াত মনে রাখা মানে আপনার মনকে শক্তি ও ধৈর্য দান করা। আরেকটি আয়াত, আল্লাহ তার বান্দাদের প্রতি দয়া করেন। এটি মনে রাখলে আপনি হতাশার সময়ও শান্ত থাকবেন। দৈনন্দিন জীবনে আল্লাহ নির্দেশনা অনুযায়ী ছোট ছোট ভালো কাজ করুন। মানুষের জন্য সদয় হন, সাহায্য করুন, হাসি ছড়ান। ছোট্ট কাজগুলো আপনার মনকে শান্তি দেয় এবং আল্লাহর নিকট প্রশংসা লাভ করে। মন শান্ত পাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল ধ্যান। দিনে অন্তত কয়েক মিনিট নিজের মনকে শান্ত করে আল্লাহর কথা মনে রাখুন। চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিন এবং ভাবুন, আল্লাহ সব দেখছেন, আমি তার পথে চলছি। এটি হঠাৎ রাগ, দুশ্চিন্তা এবং হতাশা কমায়। কঠিন সময় মনে রাখুন, আল্লাহ কখনো আমাদের একা রাখেন না। বিশ্বাস রাখুন যে তিনি আপনার জন্য সর্বোত্তম পথ দেখাবেন। প্রতিটি সমস্যা একটি শিক্ষা এবং প্রতিটি শিক্ষা আমাদের ধৈর্য, শক্তি এবং মন শান্তি বৃদ্ধি করে। জীবনকে ছোট ছোট পদক্ষেপে ভাগ করুন। ধৈর্য, ইবাদাত, দোয়া, কোরআন পাঠ এবং সদয় কাজ। এই অভ্যাসগুলো নিয়মিত করলে কঠিন সময়ও সহজ হয়ে যাবে, আপনার মন শান্ত থাকবে। শেষে একটি বিশেষ দোয়া করুন। হে আল্লাহ, আমার মনকে শান্তি দিন, আমার কষ্ট বুঝুন, আমাকে ধৈর্য, শক্তি এবং দৃঢ়তা দিন এবং আমাকে আপনার পথে চলতে সাহায্য করুন। আমার প্রতিটি সমস্যা আপনার নির্দেশনা অনুযায়ী সমাধান করুন। আমাকে আনন্দ, শান্তি এবং ধৈর্য দিন। এই দোয়া নিয়মিত করুন। মনে রাখবেন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। কঠিন সময় স্থায়ী নয় এবং আল্লাহ নির্দেশনা অনুযায়ী চললে আপনার জীবনের শান্তি, শক্তি এবং সুখ নিশ্চিত। আজ আমরা শিখেছি, কঠিন সময় পার করার জন্য প্রয়োজন ধৈর্য, ইবাদাত, দোয়া, কোরআনের স্মরণ এবং সদয়তা।
এই পাঁচটি অভ্যাস মেনে চললে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজ হয়ে যাবে এবং আপনার মন শান্ত থাকবে। আল্লাহ আপনার পাশে আছেন, তার প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন।
আমার কথাগুলো মন দিয়ে শোনার জন্য ধন্যবাদ বন্ধু। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো, আমি পাশে আছি।